Hello everyone, welcome back to my channel Ankitas Utopia. আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome back. তো আজকে আমি যাব হাতিবাগান, সাথে সাথে তোমরাও চলো ঘুরে আসবে হাতিবাগান থেকে, কি কি পুজোর কালেকশন এসেছে তো চলো সেটাই দেখবো। আর আমিও কিছু কিছু জিনিস নেব, সেগুলোও দেখতে যাব। তো চলো রাস্তায় বেরিয়ে পড়েছি আমরা দুজন, কিন্তু আবার এই হালকা হালকা মেঘ ডাকছে আর বৃষ্টি পড়ছে, জানি না কোত্থেকে বৃষ্টি পড়ছে, আকাশে এক ফোঁটাও তো মেঘ নেই। এখন আপাতত রাস্তা দিয়ে আমরা দুজনেই যাচ্ছি, সামনে থেকে জয়দীপ আবার আমাদের সাথে যোগদান করবে। এই যে অনেক কষ্টে নিজের রুম থেকে বেরিয়েছে, সব সময় লেট, মুখ ডেকে লাভ নেই।
হাই বল, হাই।
বৃষ্টি হচ্ছে যে রাস্তাও ঠিক করে ভিজছে না, এ বাবা কি নোংরা। দেখছো তো কি পরিমাণ রোদ, কিন্তু তবুও বৃষ্টি হচ্ছে। আর আমাদের ওদিকে বলতো এরকম বৃষ্টি হলে নাকি শেয়ালের বিয়ে হয়। যাই হোক, এক দেড় ঘন্টা মতো বাস জার্নি করে শ্যামবাজারে পৌঁছে গেছি। তো গিয়েই দেখছিলাম যে ওখানে অনেক র্যালি বেরোচ্ছিলো আর পুলিশে পুলিশময়। আর এই ট্রামের ভিডিও করতে গিয়ে <laughs> আমাদের তো প্রায় ফাইন লাগার দশা হয়েছিল। যাই হোক, ট্রাম ডিপোর এই সেকেন্ড গেটের সামনে একটা কাকু বসেছিল, তো এখান থেকেও কয়েকটা কানের নিয়েছিলাম আমি, তিরিশ টাকাই ছিল। তারপরে হেঁটে সামনের দিকে এগিয়ে গেছিলাম, আর আমরা ঢুকেছিলাম শ্যামবাজারের মোড়ের দিক থেকে হাতিবাগানের রাস্তাটাতে। তো প্রথমেই এই ঠাকুরের গয়না, তারপরে এই চাটের দোকান ছিল, তারপরে এই সুন্দর সুন্দর সব ব্যাগের দোকান, তারপরে মালা চুড়ির দোকান ছিল। কিন্তু তখন আসলে কেবল দোকান, কিছু কিছু দোকান ছিল যেগুলো ওপেন হচ্ছিল। তারপরে হঠাৎ করে দেখি আমাদের মিঠুনদা চলে এসেছিলো, তাই প্রচণ্ড ভিড় আর সাথে ছোট বড় অনেক র্যালি বেরিয়েছিল। আর বেরোবে নাই বা কেন, আজ Tilottomar বিচারহীন চুয়াল্লিশতম দিন। And after all we all want justice. তো দোষীদের শাস্তি অবশ্যই কাম্য, কারণ এই ঘৃণ্য ঘটনার কোনো কোনো ক্ষমা হয় না। তো তারপর একটু ফাঁকা হলে আবার দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, আর তার সাথে সাথে আমাদের পেয়ে গেছিলো প্রচণ্ড খিদে। তো সামনেই একটা দাদা বানাচ্ছিল ঘুগনি আর পাপড়ি চাট, তো সেটা দেখে খিদে তো আরও পেট চুই চুই করতে শুরু করে দিয়েছিল। তারপরে আমরা অর্ডার করে নিয়েছিলাম পাপড়ি চাট আর একটু ঘুগনি, তো সেটা খেয়ে পেটটাকে একটু শান্ত করে তারপরে আবার সামনের দিকে এগোতে শুরু করলাম। তো সামনে কতগুলো জুতোর দোকান ছিল, আর আমি একদম আমার অ্যাজ ইউজুয়াল ফেভারেট একটা অরেঞ্জ পপসিকলস নিয়ে নিয়েছিলাম। সেটা খেয়ে আমার একটু প্রাণের শান্তি আসলেও এদের তো প্রচণ্ড গরম লেগে গেছিলো, তাই কাছে একটা এমবাজার ছিল, তো ওখানে ঢুকে পড়েছিল যাতে এসির হাওয়াটা একটু খাওয়া যায়, যাতে একটু ঠান্ডা লাগে আর কি। দেন ওখান থেকে বেরিয়ে আমরা আবার হাঁটা শুরু করি শ্যামবাজার মোড়ের দিকে, কারণ ওখান থেকে আমরা ধরবো বাস, তারপরে চলে যাব যে যার রুমে। আর এই নিয়ে আমার হাতিবাগান আসা সেকেন্ড টাইম, কারণ এর আগে ছ বছর ধরে আমি এখানে থাকলেও আমার হাতিবাগান সেভাবে আসা হয়ে ওঠে না।
হাই, ব্লগের শেষে আমি এসে পড়েছি, কিন্তু আমি হাতিবাগানের ব্লগটা আসলে এখন এডিট করতে গিয়ে দেখছি যে আমার কতগুলো ক্লিপ মানে একদমই বেকার এসেছে। তো আমার একটু মুডটা খারাপই হয়ে গেল, কিন্তু কি করা যাবে। আসলে আমি ওগুলো করেছি কি, ক্যামেরাটাকে অন করেছি, মানে জাস্ট ক্যামেরাটাকে ওপেন করেছি, বাট অন করা হয়নি। করে ওপেন করে পুরো দোকানের ভিডিওগুলো নিয়েছি, নেওয়ার পর আমি যখন ওটাকে অফ করেছি, মানে ভাবছি যে অফ করা হচ্ছে, কিন্তু তখন আলটিমেটলি ক্যামেরাটাকে আমি অন করছিলাম। তো যাই হোক, এ করে দু তিনটে ক্লিপ যেগুলো লং লং ক্লিপ নিয়েছিলাম সেগুলো সবই একদম মানে বাজে হয়ে গেছে। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। এরপর যখন কোথাও যাব আরও ভালোভাবে কশাসলি আমি ভিডিওটা একবার করার পর আবার চেক করে নেব, কারণ এবার আমি চেকও করিনি, লাস্টে এসেছে এখন এডিট করতে গিয়ে দেখছি যে আমার ওগুলো একদম নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, ওগুলো বাদ দাও। তো আমি এখন তোমাদের সাথে শেয়ার করব যে হাতিবাগান থেকে আমি কি কি কিনে এনেছি সেগুলো, আর প্রাইসটা বলে দেবো, কিন্তু তোমরা যারা ভালোভাবে বার্গেনিং করতে পারো আশা করি আমার থেকে অনেক কম প্রাইসেই পাবে। তো চলো কি কি নিয়েছি সেগুলো আমি তোমাদের সাথে এখন শেয়ার করব। তো প্রথমেই তিরিশ টাকার অনেকগুলো কানের দুল আমি কিনেছি, মানে অনেকগুলোই, তো সেগুলো আগে শেয়ার করি। তো এই চেরি কানের দুলটা, এটা অনেক দিন থেকেই খুব ট্রেন্ডি, ইভেন এখনও খুব চলছে। তো এটা আমি একটা নিয়েছি, কারণ এটা বেশ পছন্দ হলো, বাট সিলভার কালারেরটাই আমি নিয়েছি, গোল্ডেন কালারেরটা নেওয়া হয়নি, কারণ গোল্ডেনটা ভাবলাম যদি আবার টার্নিশ ফার্নিশ হয়ে যায়, তো তার থেকে সিলভারটাই সেফ লাগলো, তো আমি সিলভার কালারের এই এটাই নিয়েছি। তো এটা আমার খুবই পছন্দ। তারপরে নিয়েছি আরও একটা সুন্দর এই স্টার টাইপের ইয়াররিংটা, স্টাডস যেটাকে বলে আর কি, স্টাডস না স্টাড I don't know, তোমরাই ভালো জানবে। তো যাই হোক, এইটা এগুলো ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরার জন্য খুবই ভালো। তো আমি তো এটা বেশ প্রেফার করি, কারণ স্মল আর খুবই স্টার মানে খুবই সিম্পল ছোটোখাটো কানের দুলের মধ্যে বেশ আমার ভালো লাগে এরকম টাইপেরই পরতে, তো তাই আমি এটা নিয়েছি। বাবা, এই যে এটাও, এটার প্রাইসও তিরিশ টাকাই ছিল। তারপরে হাতিবাগানে এখানে একটা তিরিশ টাকার একটা কাকুর দোকান ছিল, ওখানে এত সুন্দর সুন্দর সব কানের দুল ছিল যে কোনটা ছেড়ে কোনটা নেবে তোমরা বুঝতেই পারবে না, মানে কনফিউজড হয়ে যাওয়ার মতো। তো এই তিনটে আমি ওখান থেকে আবার নিয়েছি। আর মানে তিনটে কি, ওখান থেকে দশ বারোটা কিনলেও হবে না, কিন্তু আমি আর এত পরি না দুল সেইভাবে, তো ওই জন্য তিনটেই নিয়েছি। দাঁড়াও তোমাদের এক এক করে সবগুলো দেখাচ্ছি। তো প্রথমে নিয়েছি এইটা, তারপরে নিয়েছি এইটা। এটা আমার সব থেকে বেশি পছন্দ, কারণ নিচে এরকম পার্লের মতো একটু দেওয়া আছে, এগুলো খুব ভালো লাগে। তো এটা নিয়েছি, এটা আমার ভীষণ পছন্দের। তারপরে নিয়েছি এইটা, এটা খোলা আছে, এই দুটো। এগুলো যে কোনো রকম কুর্তি বা এখন যেসব ওই শর্ট কুর্তিগুলো হয় ওগুলোর সাথে এই কানেরগুলো তো মারাত্মক লাগবে, তো বেশ ভালো। এই কানেরগুলো নিয়ে বেশ ভালো লাগছিল। তারপরে একজন এটা হকারি টাইপের মানে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, তো সেখান থেকে দুটো অ্যাঙ্কলেট কিনেছিলাম। তো এই অ্যাঙ্কলেট দুটো আমার ভীষণ পছন্দ। এর মধ্যে ব্ল্যাক কালারটা তো আমি এখন ইউজও করছি, বেশ ভালো। এখন বহুদিনই ইউজ করা হলো, এখনও পর্যন্ত সেইভাবে তো খারাপ হয়নি এই চেনটা। তো যাই হোক, দেখা যাক কতদিন ইউজ করতে পারি, কারণ এগুলো জলে ঠলে তো সবসময়ই ভেজে। তো চব্বিশ ঘন্টা প্রায় তিন চার দিন তো হলোই আমি পরছি, তিন চার দিন কি তিন চার দিনের বেশিই হবে। তো ভালোই লাগলো। আর এগুলো আমার খুবই পছন্দ। এটা যদি কখনো বিচ ভাইবস বেশ, তো কখনো যদি কোনো বিচ টিচে যাওয়া যায় তো এটা বেশ ভালো লাগবে। ব্যাস, কানের দুল শেষ। এবার আসছে দুটো চুড়ি। আমি নিয়েছি কতগুলো চুড়ি। এই চুড়িটা নিয়েছিলাম, দুটো চুড়ির সেট। এইটা আমি আড়াইশো টাকা আমাকে দাম বলেছিল, বাট খুবই কষ্টে সৃষ্টে বার্গেনিং করে এটা আমি একশো আশি টাকায় নিয়েছি। তবে এটা খুবই সুন্দর, এটার ডিটেলিংও বেশ ভালো, তোমরা দেখতে পাচ্ছ আশা করি। এটা খুব সুন্দর লেগেছে আমার, মানে কি বলবো, এটা আমার হাতেও বেশ ভালো লাগছে। আর এত এখানে এত সুন্দর সুন্দর পার্লের ডিটেলিংগুলো করা আছে। এটা পার্ল না, মেবি পুঁথি, বাট ভালো। এই যে পরেও ফেললাম, যাই হোক ভিডিওটা এটা পরে এবার করি। এরপরে নিয়েছি এই চারটা চুড়ি, মানে দুজোড়া চুড়ির সেট। কিন্তু এটাতে আমি ঠকে গেছি, কারণ এটা যেই দোকান থেকে নিয়েছিলাম সেখানে আড়াইশো টাকা বলেছিল, বাট দুশো টাকায় নিয়েছি। তারপরে ভাবছিলাম আমি বিশাল বার্গেনিং করে নিয়েছি, কিন্তু তারপরে অন্য আর একটা দোকানে গিয়ে সেম চুড়িটার প্রাইস জিজ্ঞাসা করতে ওরা বলেছে দুশো। তো মানে ওখানে দুশো থেকেই শুরু, ওখানে বার্গেনিং করলে আরও কম। মানে আমি তো বার্গেনিং আসলে সেভাবে করিনি, তো যাই হোক করতে পারি না, তো এটা একটু ঠকেই গেছি। তোমরা আশা করি যারা করবে তারা ভালোভাবেই পাবে, অনেক সস্তায় পেয়ে যাবে আশা করি এগুলো। তো এই ছিল আমার হাতিবাগানের যা জিনিসপত্র কিনেছিলাম তা সেই সব জিনিস। ও আর তারপরে এর আগের দিন যে নিউ মার্কেট গেছিলাম, তো নিউ মার্কেট থেকে এই ড্রেসটা নিয়েছিলাম, এটা দুশো টাকায় নিয়েছিলাম আমি। আর আরও একটা কোয়ার সেট নিয়েছি, সেগুলো সেটা এখানেই দেখাচ্ছি। এই যে এটা, এটা আমি আর পরে দেখাচ্ছি না, এটা ছিল। আর এটার সাথে আছে একটা এই শর্টস, কোয়ার্স যেহেতু, তো এটা একটা শর্টস আর শার্টের কোয়ার্স। তো এটাতে এই প্যান্টটা আছে, কিন্তু এই প্যান্টের অবস্থা খুবই খারাপ, কারণ এটা অনেকদিন থেকেই রাখা আছে, তোমাদের সাথে শেয়ার করব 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 করে আর করাই হয় না। তো আজকে সব একসাথে শেয়ার করে দিচ্ছি। আর একটা আমি সিলেবাস থেকে জুতোও নিয়েছিলাম, তোমরা দেখেছিলে, কিন্তু সেই জুতোটা আমি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আসলে এখন আমার কাছে নেই। তো যখন আমি একটা পেলে একটা ভিডিও এখানে লাগিয়ে দেবো, তো তোমরা দেখো। আর হ্যাঁ, অবশ্যই জানিও যে ভিডিওগুলো কেমন লাগছে, আমার এই ছোট্ট নতুনভাবে নতুন প্রচেষ্টাগুলো।
এর আগেও একটা মেকআপ ভিডিও দিয়েছিলাম, তোমাদের যদি ভালো লাগে তাহলে আবার এইরকম ভিডিও বানাবো। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর অনেক অনেক সবাইকে শেয়ার করো। বাই, দেখা হবে নেক্সট একটি ব্লগে।